আসসালামু আলাইকুম। দুই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। তো আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করবো কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যে তেজা মরিচটা আছে ঠিক ওই মরিচটার মতো। তো আজকে এটার এই বাজার জানাবো আজকে আপনাদেরকে সরাসরি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ কি মরিচ কিনছেন আজকে?
আজকে ভাই একবারে ভারতের এলসি কারেন্টের মতো কিনছি, দেশি কারেন্ট, এটা
এলসি কারেন্ট মরিচ, মানে দেশি কারেন্ট মরিচ এটা, কিন্তু দেখতে এলসির মতো।
দেখতে এলসির মতো।
তো এটা কি দাম গেল আজকে?
আজকে বাজার আসলে অনেক বেশি, আমদানি কম ছিল হিন্দুদের পূজার কারণে বাজার আজকে, হ্যাঁ হ্যাঁ আমদানি কম, বাজার বেশি।
ও, আমদানি অনেক বেশি আজকে, আমদানি কম কিন্তু বাজার বেশি, বর্তমান হিন্দুর পূজা চলতেছে।
হুম হুম
তো এই যে মরিচটা কিনছেন আজকে, তো এটা কি দাম কিনছেন?
এটা আজকে কেনা হয়েছে আপনার বাজার ছয় হাজার পাঁচশো ছশো বন্ধ গেছে, তো আমরা চারশো বন্ধ ক্রয় করছি আর কি।
মানে ছয়
হ্যাঁ, সাত হাজার ছশো বন্ধ গেছে আর কি।
সাত হাজার ছয়শো, মানে সাত হাজার থেকে সাত হাজার ছয়শো টাকা পর্যন্ত এই মরিচটা আজকে কিনছেন।
হুম
তো এটা কত কেজিতে?
জি,
মানে সাত হাজার ছয়শো টাকা চল্লিশ কেজিতে।
এটা চল্লিশ কেজিতে। হুম,
আর এই পাশে যে দেখতেছি কারেন্ট মরিচটা,
এটাও ওই, এটা একটু লাল কালার, এটা এক নম্বর লাল কালার।
এটা লাল কালার, এটাও এক নং কোয়ালিটি, কিন্তু এটা লাল কালার, যে যেরকম কোয়ালিটি চায় আর কি।
হ্যাঁ জি জি হ্যাঁ,
তো এই মরিচ কোথায় দিবেন আজকে?
এগুলা যাবে কক্সবাজারে যাবে, কক্সবাজার।
কক্সবাজার। আর এই পাশে যে লালিটা কিনছেন এটা
হ্যাঁ, এটা এটা কেনা হয়েছে আপনার এই যে মোটামুটি এটা বিভিন্ন রকম দাম, এটা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা এরকম আছে। কোয়ালিটি করে ষাট পঁয়ষট্টি পড়বে আর কি।
এভারেজ কত পড়বে? পঁয়ষট্টি এভারেজ, গড়পত্তা ষাট পঁয়ষট্টি টাকা পড়বে। আর এই এই যে কারেন্টটা, এটা এটা দুই নং কারেন্ট,
এটা মোটা একটু দুই নম্বর,
এই কারেন্টটার কি দাম গেছে আজকে?
এটার দাম কম, এটা সাড়ে ছয় সাত হাজার, মানে সাথে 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 নিচে।
সাড়ে ছয় থেকে মানে সর্বোচ্চ সাত হাজার টাকা, আর ওর থেকে নিচে এখানে ছয় হাজার টাকা আছে, বা ছয় হাজার দুইশো, চারশো, পাঁচশো, ছয়শো।
হ্যাঁ, এটা একটু নর্মাল কোয়ালিটি তো ছয় হাজার টাকা।
তো আপনার যে এই কোয়াল এই যে এইখানে এটা হচ্ছে দুই নং কোয়ালিটি, আর এই যে মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার এক নং কোয়ালিটি। তো এই মরিচ আপনার কেউ যদি আপনার কাছ থেকে এক বস্তা চায় দেওয়া যাবে না?
ইনশাল্লাহ এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা যা লাগে দিতে পারবো।
তো অনেকে আপনার এই ইয়াতে পঞ্চগড় জেলা যদি সরাসরি আসতে চায় যে এখানে সরাসরি এসে শুকনো মরিচটা ক্রয় করবো, এভাবে ক্রয় করা যাবে না?
হ্যাঁ, কেউ যদি আসতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করে ওরা নিজে আসে আমাদের কাছে।
আপনাদের আসার যোগাযোগের ঠিকানাটা কি?
হ্যাঁ, আমাদের আসার ঠিকানা আছে মেসার্স আল মুজাহিদ রোজারি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়।
আচ্ছা, আপনার এইখান থেকে যে মরিচ পাওয়া যায় এই মরিচ কি শ্যামবাজারে পাওয়া যায় না?
আসলে শ্যামবাজারে এ মরিচ এরকম করে দিতে পারবে না, শ্যামবাজারে পাবে ওটা হচ্ছে গড়শাট, এগুলো আপনার এই যে কমা মরিচ আছে, তারপর
মানে ভেজা বা ড্যাম যে মরিচটা রয়েছে সেটা শ্যামবাজারে পাওয়া যাবে।
হ্যাঁ এগুলো শ্যামবাজারে আর কি মাল পৌঁছায় আর কি।
আর এখানে আপনার একদম সুন্দর যে কোয়ালিটিটা আছে এক নং কোয়ালিটির, মানে হাতে কাটার যারা মরিচ নেবে তারা শ্যামবাজার থেকে না নিয়ে আপনাদের কাছ থেকে যদি নেয় তারা তাহলে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি নেবে তারা আমাদের এখানে পাইকারিও নিতে পারবে, আর যারা হাতে হাতে অর্থাৎ খুচরা বিক্রি করার জন্য এখানে পারফেক্ট, সবচেয়ে ভালো।
জি, আপনাদের আপনাদের কাছ থেকে সবথেকে পারফেক্ট এবং খুব সুন্দর কোয়ালিটির মরিচ দিতে পারবেন। এখানে দেখা যাচ্ছে যেমন কোনো সাদা মরিচ নাই, একদম লাল টকটকা মরিচ, কোনো সাদা মরিচ নাই।
ওগুলো আবার আমরা বাছাই করে দিচ্ছি।
দর্শক দেখুন, এখানে বাছাই করে যে লালি মরিচটা আছে, যে লাল ফটকা মরিচটা আছে, সেই মরিচটা আলাদা করে নেওয়া হয়েছে। এই যে দেখুন, এখানে কোনো সাদা মরিচ নাই,
আপনাকে দেখাই, এই যে আমরা এগুলা, এই যে আপনার সরাসরি দেখাচ্ছি, এগুলা আছে না, এই যে চরখা বা একটু সাদা মনে হয়, এই এগুলা এগুলা খুচরা বাড়ির জন্য আমরা একটু বাছাই করে দিই, কারণ তার বিক্রি করার জন্য একটু সুবিধা হয়।
মানে একটু সাদা যেগুলা সেগুলো আপনি বাছাই করে দেন। তো এইরকম করে তো শুধু আপনারাই দিতে পারবেন, ঢাকার শ্যামবাজারে তো ওরা তো মরিচ ক্রয় করে নিয়ে গেছে, ওরা তো দিতে পারবে না।
না না না, ওখানে সম্ভব না, ওখানে সম্ভব না।
তো আচ্ছা, আপনার এই পঞ্চগড় জেলার যে কোল্ড স্টোরগুলো ছিল, সেই কোল্ড স্টোরে যদি কেউ মরিচ বিক্রি করতে চায় বা কেউ যদি নিতে চায় কোল্ড স্টোর থেকে, সেটা কিভাবে কি করবেন?
হুম হুম আসলে কি কোল্ড স্টোর থেকে কেউ বিক্রি এখনো তেমন একটা শুরু হয়নি, অন্যান্য জায়গায় শুরু হয়েছে, আমাদের পঞ্চগড়ে হয়তো আর পনেরো বিশ দিন বা এক মাসের মধ্যে শুরু হয়ে যাবে কোল্ড স্টোর বিক্রি।
জি
তো কেউ যদি নিতে চায় বা বিক্রি করতে চায় তা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা, আমাদের ওরকম বড় পার্টি আছে, পার্টির সাথে যোগাযোগ করে।
জি আচ্ছা, আপনারা তো দেখছি গেল সিজনে আপনারা হলুদও কিনছেন, তো হলুদের কি অবস্থা বর্তমান?
হ্যাঁ হ্যাঁ, হলুদের কথা বলি, হলুদ তো আমরা আসলে কয়েক বছর থেকে কিনতেছি, তো এবারে মোটামুটি নতুন হলুদ উঠতে আপনার না সর্বনিম্ন দুই থেকে আড়াই মাস সময় লাগবে আর কি।
যে হলুদ, জি, তো আপনাদের এই নাম্বারগুলো যদি কেউ হলুদ ক্রয় করার জন্য সেভ করে রাখে, তো পরবর্তী এক দেড় মাস পর যোগাযোগ করে, তাহলে আপনারা দিতে পারবেন না?
অবশ্যই ইনশাল্লাহ যদি কারো হলুদ লাগে আমরা সারা বছর হলুদ দিতে পারবো, দিতে পারবো।
হলুদ দিতে পারবেন। তো এই মরিচ আপনি কি কি সিস্টেমে দিচ্ছেন বাইরে?
এগুলো হচ্ছে বা প্রথমে বলি, যারা নেবে তাদের জন্য বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্স, আর বাকি যত টাকা আছে এগুলো কুরিয়ার সার্ভিস কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
জি, কন্ডিশনের মাধ্যমে। আর হলুদের সিস্টেমটা?
ওই একই সিস্টেম আর কি।
হলুদও একই অবস্থা, মানে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে।
হ্যাঁ, ওই এক হাজার টাকা।
তো দর্শক দেখুন, খুব সুন্দর সুযোগ পাচ্ছেন আপনারা পঞ্চগড় জেলায় বর্তমান খুব সুন্দর কোয়ালিটির যে মরিচগুলো রয়েছে পঞ্চগড় জেলায়। আচ্ছা, আজকে মরিচ কম ক্রয় করার কারণ কি?
আজকে ক্রম হয়তো দেখতেছেন আপনার হচ্ছে এই যে হিন্দু পূজার কারণে অনেকে দোকানপাট বন্ধ, আর বিশেষ করে আমদানি একটু কম হয়েছে, ঠিক আছে।
জি জি জি
আর আর তেমন একটা একটা সুবিধা নাই, আকাশ আবহাওয়া খারাপ, তো এই কারণে আমরাও কম কিনছি আর কি।
ও, আবহাওয়া একটু খারাপ। এই মরিচ কি এই বস্তায় প্যাকেটিং হবে?
হ্যাঁ, এগুলো বস্তা পঞ্চাশ কেজি পর্যন্ত প্যাকেটিং করা যায়।
তো আমি তো দেখছি আপনি যেরকম কিনছেন ঠিক সঠিক ওইভাবেই প্যাকেট করে দিচ্ছেন, এখানে কোনো নয় ছয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
তো দর্শক দেখুন, এই যে সামনে আরো বিচিগুলো দেখতে পাচ্ছেন মরিচের, এই যে এই এইগুলো আপনাদেরকে দেওয়া হয় না, এগুলো আলাদা করে রাখা হয়। যে দেখুন মরিচ কিনতে গেলে কীরকম দানা থাকে, সেই দানাগুলো কিন্তু আলাদা করে রাখা আছে। দর্শক দেখুন একদম ঝকঝকা।
আপনাকে বলি বিচ্ছিলা আমরা কেন দিই না, এগুলা না দেওয়ার বিচ্ছিগুলো না দেওয়ার কারণ হচ্ছে যে অনেক পার্টি যদি নেয় পঞ্চাশ কেজি মাল, তা পঞ্চাশ কেজি দু কেজি বিচ্ছি পায়, তখন তো ওর মনে হয় বিচ্ছি বিক্রি করতে পারবে না, তখন এটা লস হবে।
জি জি জি, এই জন্য হ্যাঁ হ্যাঁ
এই আমরা পার্টির জন্য লস যাতে না হয় এই কারণে আমরা এগুলা রাখে দিই।
এই বিচিগুলো আপনারা দিচ্ছেন না।
হ্যাঁ,
তো এই বস্তায় কত কেজি মরিচ দিবেন?
এগুলা বস্তা আমরা পঞ্চাশ থেকে পাঁচপান্ন সর্বোচ্চ।
সর্বোচ্চ পঞ্চাশ থেকে পাঁচপান্ন বা একান্ন কেজি করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একান্ন কেজি।
তো দেখতেছি আপনারা যে মরিচ ক্রয় করছেন সেই মরিচটা বর্তমান প্যাকেটিং করতেছেন। তো দর্শক দেখুন, খুব সুন্দর কোয়ালিটির মরিচ ক্রয় করে এবং ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে এই মরিচের বস্তাটাই প্যাকেটিং করে দিচ্ছে। দেখুন, তো আপনারা নিতে চাইলে অবশ্যই মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এবং কারো হলুদ লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। তো দর্শক আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো হাট থেকে। চাইলে অবশ্যই মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক, এতে প্রতিদিন শুকনো মরিচের